আজকে যায়া ওর কেবল তেমন জয়েন দেম, আমার এই নালার পার কেবলের নাম এখানে পুরা পৃথিবীর ভাসি যাইবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আজ দেখিস কি হয়। কোনটা বাড়িতে কথা কইলে বাউ, কোনটা বাড়ির কথা কইল মুই তো নিজেও জানো না। দেখ তো কোনটা বাড়ি, ওইটা না?
কোনটা বাড়ি? ওইটা মনে হয়।
চল ঠিক।
চল দেখি যে।
হ্যাঁ মইখান নামাও, মইখান নামাই লাগবে। ও বাপরে,
হা হা হা, আমি পারি না আর পারি না।
মইটা তো না আসতে ঘুরা যায় না।
তোমাকে ওটা থাকে কইছে কাই?
লাগাও মই লাগাও, মই লাগাও, বেশি কথা কই না, মানছি এসে ডাং ধরবি।
আচ্ছা আর ঘরটা তোমার বড় করে পানে,
মই লাগাও, মই লাগাও।
এটা ভালো করে ধরিস।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
টেস্টারটা দাও, টেস্টারটা দে।
টেস্টার
আরে টেস্টার দে।
এইটা।
হ্যাঁ
হ্যাঁ
কি যেন করির বেসানু বলে কায় রে, নদীর পরে নেটওয়ার্ক গেল নয়। ওই শালার ঘর থামো,
ওরে শালা নাম পালাও, পালাও। বাপরে বাপ, এত না জনে চাচুরি করিবে যে ধরা খাইছো না রে। ভাগ্যটা ভালো, সময় মতো দেখা পায় দৌড় দিছি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে এলা ধরে নে।
বাপরে বাপ, ওরে শালা তুই দৌড় দিলু কেনে?
তুই আগে দৌড় দিছিস।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আর হাসিছেন কেন?
আরে হাসিম না, আসলে পুরানা স্বভাব আমার যায় নাই।
কেন কেন এমন কেন?
আগো তার চুরি করি বেড়াইছে না, এখন মনে করছি ডাকাইছে তার চুরি করার।
হ্যাঁ
আরে ওইটা তো আমার আবুল মিয়া চাচা, যাই মাসে প্রত্যেক মাসে বিল দেয় 100 টাকা কম।
হ্যাঁ,
আরে হার লাইনটাই তো আমার নিজের।
আর তোমরা কেন পারাইলেন তা?
আরে এই আগে পুরানা অভ্যাস, চুরি করছো না যে তার মনে করছে তার চুরি করেছি।
তা যাইবেন নাকি?
হ্যাঁ চলো যাই।
চলো।
করে গেল আমরা রে।
তাই আমরা আছি।
আইটা আমরা আইটা।
হ্যাঁ এটা আমরা।
কি হল তোমার কুতি গেছিলেন?
আচ্ছা আমার তো না তার শর্ট পয়সা তো, ওই জন্য উঠে গেছে না তো তার কাটিবার জন্য।
হা হা হা, আমি পারি না আর পারি না।
আরে বাবা রে, তোমার কি লাইন দিয়ে গেলেন কিছু তো আর দেখা যায় না, সবে খালি ঘোলা ঘোলা দেখো।
আরে চাচা কি আর কইম, তোমরা যে লাইন চলান তাও বলে প্রত্যেক মাসে 100 টাকা কম, তাহলে কি লাইন চালান? হ্যাঁ
আরে বাবা কি হয় হোক, তোমাকে আমি 100 টাকা বাড়ে দেন, তবু মোর লাইনটা আপনার ভালোভাবে করে দাও।
যাও কয়া বিলি তাও 100 টাকা বাড়ে নেওয়া হয়েছে, এইবার মজা হইবে।
উস্তাদ 100টা বারো দিবে কি করবেন?
100 টাকা তো বাড়ি দিবে চাইছে। চাচা একটা কথা কও তোমার, তোমরা 100 টাকা বাড়ে দেন না, ওই লাইন দিয়ে কিছুই হইবে না। তার বদল তোমাকে একটা আমি ভালো পরামর্শ দাও। পরামর্শটা কি? পরামর্শটা হয়তো তোমরা 650 টাকা দিয়ে ওয়াইফাই নাও। ওয়াইফাইও তোমরা মেলা কিছু দেখি পাইবেন, ওই যে মেসির ঘর বক্সিং করে সব কিছু দেখি পাইবেন।
হ্যাঁ বাবা, ওয়াইফাই কেমন করে চলে বাবা?
চাচা তাইলে তোমাকে মুই ভালো করে দেখাও। এই মোবাইল আছে না মোবাইল, এই মোবাইলও দেখবেন, মোবাইলও আরামসে দেখি পাইবেন।
হ্যাঁ বাবা, মোবাইল কি ফ্রি ওয়াইফাই নিলে?
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
তাহলে চাচা যেহেতু আমারটা আরো কিছু চাইছে, চাচাকে এত না ঘরত নিয়ে গিয়ে দেখাই কি কি সুবিধা।
হ্যাঁ দেখা দে, তাহলে দেখা দেবে, চলেন।
চলেন তো, চলেন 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 ভাই, চলেন চলেন।